তোমরা আব্বাসির ওয়াজে যাবা না, আসলে এই পীর কুফর করে কাফের হয়ে গেছে, আমি তারে বাদ দিতে বলছি বাংলাদেশের মানুষকে। কথা বুঝতে পারছেন? পীর বসেছিল আর পীরের খলিফা বলছে আমাদের পীর বর্তমান জমানার নবী, নওজুবিল্লাহ। জনগণ আবার তিনবার হাত তুলে একরার করছে। এজন্য আমি ফতুয়া দিয়েছি, যে এই কথা পীরের ব্যাপারে বলেছে সে কুখ্যাত কাফের। পীর চুপ ছিল সেজন্য সেও হয়েছে কুখ্যাত কাফের, যারা হাত তুলছে তারাও হয়েছে কাফের। তিন পক্ষকে তওবা করে মুসলমান হইতে হবে। শুনেছি তারা তাদের বাৎসরিক মাহফিলে গত শুক্রবার আমারে খুব সমালোচনা করছে। তৎক্ষণাৎ পরের দিন আমি আমার সংগঠনের মহাসচিবকে বলেছি, তাদের মাদ্রাসার ভাইস প্রিন্সিপালকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করেছি যে এনায়েতুল্লাহ আব্বাসীর ফতুয়া সঠিক আছে, ফতুয়ার সাথে দ্বিমত করে তোমরা আরেকবার বেঈমান হয়েছো, সেটার প্রমাণ দেবার জন্য আমাদের হুজুর তৈরি আছে, তারা এখনো আর চ্যালেঞ্জ নেয় না। শুধু তাই নয়, তাদেরকে আরেকবার আমি তওবা করার জন্য আগামী শনিবার ঢাকা প্রেস ক্লাবে গোলটেবল বৈঠক ডেকেছি, সেখানে পত্রিকার মাধ্যমে আমি তাদেরকে আবার তওবার ঘোষণা দিব। এই সব আকীদার ক্ষেত্রে আমি কাউকে ছাড় দিতে চাই না। আর সেই সেই পীর যে নিজে ইসলাম থেকে খারেজ হয়ে গেছে, তার কথায় বাংলাদেশের মানুষ চলে না, বরং সে তওবা না করলে তার উপর আল্লাহর লানত আসবে, গজব আসবে, বাংলাদেশের মানুষ তাকে বয়কট করবে। এই পীর তার মাথায় কোনো মগজ নাই, নতুবা সে আমার ফতুয়াটা মেনে নিতে পারত। ফতুয়াতে আমি বলেছি যে তওবা করো, তওবা কি আমার কাছে করবেন আল্লাহর কাছে? আল্লাহর কাছে তওবা করতে কেউ শরম পায় নাকি? বলে পীর সাহেব তো বাধা দিছে, তো বাধা দিলে ভিডিওতে হাতে বাধা দিছে নাই কেন? হাতের বাধা চলবে না, পীর তো বোবা না, মুখে বাধা কেন দেয় নাই? ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, সে হাতেও বাধা দেয় নাই, মুখেও বাধা দেয় নাই। বলেছে পরবর্তীতে সে তার সেই দালাল বক্তাকে তওবা করিয়েছে। আমি বলেছি তওবা গোপনে কুফরের তওবা গোপনে, প্রকাশ্যে কুফরের তওবা প্রকাশ্যে। আলেমরা বলেন আমার ফতুয়া ঠিক আছে কিনা? গোপনে কুফরের তওবা গোপনে, আর প্রকাশ্যে কুফরের তওবা প্রকাশ্যে। বলে সে তো ভুলে বলছে, নায়েবে নবী বলতে গেছিল, নায়েবে নবী বলাও কুফর, নায়েবে নবীও বলা যাবে না। ওয়ারাসাতুল আম্বিয়া অর্থ নায়েবে নবী না, ওয়ারাসাতুল আম্বিয়া অর্থ উত্তরসূরি, ঠিক কিনা বলেন? তারপর বড় কথা হচ্ছে কুফর তো কুফর, এটা ভুলে হোক আর যেমনি হোক তওবা করতেই হবে, ঠিক কিনা? যদি ইচ্ছায় হতো তাহলে তো বলতাম তওবার আগে কতল করো, যেহেতু ভুলে হয়েছে সেই জন্যই তো বলতেছি তওবা করো। ভুলে হোক যেমনে হোক কুফর তো হয়েই গেছে, তিন পক্ষই কাফের হয়ে গেছে, তওবা করতে আল্লাহর কাছে লজ্জা লাগে কেন? এইরকম অহংকারী পীর তো পীর হইতে পারে না, ঠিক কিনা বলেন? মনে রাখবেন চারটা জিনিস, কয়টা জিনিস? তালাক, এতাক, নিকাহ, কুফর। এটা যেভাবেই হবে হয়ে যাবে। যেমন তালাক, কেউ যদি ভুলেও বউকে বলে তুমি এক তালাক, দুই তালাক, তিন তালাক, তালাক হয়ে যাবে।
এটা গোলাম আজাদ, কেউ যদি ভুলেও তার কৃতদাসকে বলে তোমায় আমি আজাদ করলাম, সে আজাদ হয়ে যাবে। নিকা বিয়ে, এটা হাসতে হাসতে নয়, ভুলে নয়, তামাশা করেও করলে বিয়ে হয়ে যাবে। যেমন মেয়ে বসে আছে, মেয়ের ডান পাশে তার বড় ভাই, বাম পাশে ছোট ভাই। আপনি যে দুষ্টামি করে বললেন আমি তোমারে বিয়ে করলাম, মেয়ে যদি ভাই আমিও রাজি আছি, বিয়ে হয়ে যাবে। এমনকি মেয়ে যদি রাজি আছে না বলে মুচকি হেসেও দেয়, শরীয়ত মোতাবেক বিয়ে হয়ে যাবে। কারণ ইজাব কবুল আছে, দুই সাক্ষী আছে, ঠিক কিনা? কথা বুঝতে পারছেন? ঠিক সেভাবেই কুফর, কুফরটা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যেভাবেই হোক ভুলে হোক, কুফর তো কুফর হয়েই যাবে, ঠিক কিনা বলেন? আর এমন একটা কুফর যেখানে ব্যাখ্যার কোনো সুযোগ নাই। মনসুর হল্লাজের মতো মানুষ, এত বড় জগৎ বিখ্যাত বলি, যে ব্যক্তি বলল আনাল হক, শরীয়তের কাজে রায় দিলেন মনসুর হল্লাজ কাফের হয়ে গেছে, তার গর্দান উড়ায় দাও। সেই যুগের আলেমরা বলল মনসুর হল্লাজের কথা তো ব্যাখ্যার সুযোগ আছে, আনাল হক বলার দ্বারা তো সে নিজেরও বলতে পারে যে আমি সত্য, হক মানে সত্য, এর দ্বারা তো আর খোদাই দাবি হয় না। শরীয়তের কাজী বলেছেন, শুধু শরীয়তের কাজী নয়, সেই যুগে জুনায়েদ বাগদাদি বেঁচে ছিলেন, তিনি বলেছেন যে না, আল্লাহর উলুহিয়াতের ক্ষেত্রে ফতুয়া কুফরের হবেই, মনসুর হল্লাজের গর্দানটা উড়ায় দাও। তার গর্দান উড়ায় দেওয়া হয়েছে। কুফরের ক্ষেত্রে কোনো ছাড় নাই, কোনো মাফ নাই। ওই দক্ষিণ বাংলার পীরকে আজ হোক কাল হোক অবশ্যই তওবা করে প্রকাশ্যে মুসলমান হতেই হবে, নতুবা তার গোড়াকে কেটে বাংলাদেশ থেকে উৎখাত করে দেওয়া হবে। তার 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 কথায় বাংলাদেশ চলে না। আজকে রাত কয়টা বাজে? পৌনে দুইটা বাজে। হাজার হাজার লোক বসে আছে, পীরের কথা কেউ শুনে না। মানুষ এত পাগল হয়ে যায় নাই যে পাগল ছাগলের কথায় কোরআন হাদিস থেকে সরে যাবে। আমার বিশ্বাস একটি মানুষ আমার আকর্ষণে আসে না, আল্লাহর কোরআনের আকর্ষণে আসে। নির্বোধ এবং মূর্খরা এ কথাটি বুঝার চেষ্টা করে না। অতএব আমি আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগজু ফিল্লাহ, কাউকে ভালোবাসি আল্লাহর জন্য, কারোর সাথে দুশ্মনী আল্লাহর জন্য। অতএব কে কি বলবে, আমার কি হবে ভবিষ্যৎ, এক মুহূর্ত চিন্তা আমি করি না। কথা বুঝতে পারছেন? আর বাংলাদেশে মনে রাখবেন, আমার বন্ধুর সংখ্যা যেমন বেশি, আমার শত্রু সংখ্যাও বেশি। এবং আমার সমালোচনা এত বেশি বাংলাদেশে যা আর কারো হয় না। কোন পীর কোন আলেম কারো হয় না। আমার সমালোচনা যত বেশি, কিন্তু আমি দেখতেছি আলহামদুলিল্লাহ আমার পক্ষে, কোরআনের পক্ষে, কোরআনের ইজ্জতে, কোরআনের বরকতে আল্লাহ তাআলা আমার পক্ষের লোকের সংখ্যা দিন দিন বৃদ্ধি করছেন। এবং আমার শেষ নিঃশ্বাস থেকে আগ পর্যন্ত যেন এই নিয়ামত আল্লাহ জারি রাখেন, এবং আমার মৃত্যুটা যেন কালেমার সাথে শহীদি মৃত্যু হয়, এই তামান্না আমি সবসময় আল্লাহর কাছে করি। প্রিয় সুধী, বাংলাদেশে এখন তীরগুলো বসে বসে খেয়ে খেয়ে এক একজন মিষ্টি কুমড়ার মতো হয়ে গেছে। অথচ